হ্যালো ভিউয়ার্স, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি ভালোই আছি। আজকে আমার কাছে এসেছে পালসার এনএস একশো পঁচিশ বিএস সিক্স এর মডেল। গাড়িটা যে সমস্যাটা সমস্যাটা হচ্ছে গাড়িটা খুব কম চলেছে, এ দেখতে পাচ্ছেন। এই কম চলা অবস্থাতেই ক্লাচ প্লেটটা নষ্ট হয়ে গেছে। ক্লাচ প্লেটটা নষ্ট হয়ে গেছে কী কী কারণে ক্লাচ প্লেট নষ্ট হয় আর ক্লাচ প্লেট দেখুন আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। শুধুমাত্র ক্লাচ প্লেটটাই নষ্ট হয়েছে, হাফ ক্লাচ হুইল ক্লাচ কোনোটাতেই বেশি ক্ষতি হয়নি। তো ক্লাচ প্লেট কীভাবে চেঞ্জ করতে হবে সেই বিষয় নিয়ে আজকের ভিডিওটা। আমি সুব্রত, আপনারা দেখছেন সুব্রত বাইক গুরু চ্যানেল। তো আমি একা হাতে ভিডিওটা বানাচ্ছি বলে সবার ফার্স্টে আমি ক্লাচটাকে খুলে নিয়েছি। ক্লাচটাকে খোলাটা অবশ্যই আপনাদেরকে দেখাতে হবে না, ক্লাচ কীভাবে খুলতে হয় সেটা আপনারা ভালো করেই জানেন। তো দেখুন হাফ ক্লাচ হুইল ক্লাচ একদম ঠিক আছে। ক্লাচ প্লেটটা দেখুন, ক্লাচ প্লেট সব কটা ক্লাচ প্লেট পুরোপুরি খারাপ হয় না, আর স্টিল প্লেট ভালোই আছে, স্টিল প্লেটেরও কোনো সমস্যা হয়নি। দেখুন ক্লাচ প্লেট সব কটা ঠিকঠাকই আছে, একটা দুটো ক্লাচ প্লেট বেশি খারাপ হয়েছে, তার জন্য গাড়িটা সমস্যা হচ্ছে। আর গাড়িটা বেশি টেনে চালানো হয়, তার জন্য এই সমস্যাটা হয়েছে। ক্লাচ প্লেট কী কী কারণে, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্লাচ প্লেট। ক্লাচ প্লেট পুরো ক্ষয়ে গিয়ে স্টিল প্লেটের মতন হয়ে গেছে। এই যে দেখুন এটা এটা ক্লাচ প্লেট বলে আর মনে হচ্ছে না, পুরো স্টিল বেরিয়ে গেছে। আর কিছুদিন চললে মনে হয় পুরো স্টিল প্লেটই হয়ে যেত। তো চলুন আমাকে এখন ক্লাচ প্লেটটা পাল্টাতে হবে। অরিজিনাল ক্লাচ প্লেট, আমি শুধু ক্লাচ প্লেটটাই চেঞ্জ করব, যেহেতু আমার হাফ ক্লাচ হুইল ক্লাচ দুটোই ভালো আছে, শুধুমাত্র দুটো ক্লাচ প্লেট খারাপ হয়েছে। যদি আপনাদের গাড়িতেও এরকম সেম সমস্যা হয় আর ক্লাচ প্লেট খারাপ হলে কি কি সিমটম দেখা যায় সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। যদি আপনাদের গাড়িতেও হয়ে থাকে তাহলে অবশ্যই যতটা তাড়াতাড়ি পারবেন মেকানিক বন্ধুর কাছে নিয়ে গিয়ে ক্লাচ প্লেটটাকে চেঞ্জ করে নেবেন, তাতে করে খরচা কম হবে। মানে শুধু ক্লাচ প্লেটটা খারাপ হলে শুধু ক্লাচ প্লেটটাই খরচা হবে যদি তাড়াতাড়ি যান। আর যদি সেই অবস্থাতে দীর্ঘদিন চালিয়ে যান তাহলে আপনাকে পুরো সেটটাই পাল্টাতে হবে, এতে করে খরচাটা আরও বাড়বে। তো চলুন ক্লাচ প্লেট আমি অরিজিনাল লাগাবো। এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল নিয়ে এসেছি। অরিজিনালের আমি দামটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দামটা আর আলাদা করে আমি ডেসক্রিপশন বক্সে লিখছি না দামটা, এই দেখে নিন দামটা।
আর যদি বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, আমি দামটা আর পার্ট নাম্বারটা জানিয়ে দেবো। ক্লাচ প্লেট নষ্ট হয় এই কারণে, আপনি কোনো জাম রাস্তাতে চলছেন বা ভিড়েতে ফেঁসে গেছেন, যখন চার নম্বরে বা পাঁচ নম্বর গিয়ারে থাকে তখন আপনি চেষ্টা করবেন গাড়িটাকে দু নম্বরে বা এক নম্বরে নিয়ে এসে আবার প্রথম থেকে শুরু করার। যখন আপনি বাম্পার চেঞ্জ মানে বাম্পার পেরোবেন তখন আস্তে করার পর গাড়িটা গিয়ারটাকে কমাবেন। অনেকের সময় অনেকে কী করে, বাম্পার পেরোলে গিয়ার চেঞ্জ না করেই যেই অবস্থাতে রয়েছে গাড়ি গিয়ার সেই অবস্থাতে রেখে দিয়ে গাড়িটাকে টেনে নিয়ে যায়, এতে করে ক্লাচ প্লেটের ওপর চাপ পড়ে। আর সেকেন্ড হচ্ছে যে আপনি যখন গাড়ি স্টার্ট করবেন ফার্স্ট গিয়ারে রেখে স্টার্ট করবেন না, অবশ্যই চেষ্টা করবেন গাড়িটাকে নিউট্রালে রেখে সেলফ স্টার্ট বা কিক স্টার্ট করার, এতে করে ক্লাচ প্লেটের ওপর চাপটা কম পড়ে। তো চলুন ক্লাচ প্লেটটা আমি ফিটিং করে নিয়েছি, এবার আমি ফিটিং করে নেবো। ভিডিওটা ছিল এইটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক এবং ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন, আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর যদি আপনাদের বন্ধুদের কোনো সমস্যা হয়ে থাকে, পালসার এনএস বলুন একশো ষাট দুশো, তাহলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন। ধন্যবাদ।